মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদের মন মানসিকতা অনেক নিচু হয়। ওদের মতো মেয়েদের আমাদের ফ্যামিলির বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই। তুমি এত বড় সাহস কোথায় পেলে আমার জামাইকে অপমান করার?
আমি তাকে অপমান করিনি বাবা।
চুপ করো, আমি এখনো কথা শেষ করিনি। আমার কথার মধ্যে কথা বলা একদম পছন্দ করি না আমি। ফয়সালে বাড়ির জামাই, তার সঙ্গে বেয়াদবি করে তুমি চরম অন্যায় করেছো।
ও ধার্মিক মন মানসিকতার মেয়ে, ধর্ম মেনে চলে, তাই এটা করেছে।
মিডল ক্লাস ফ্যামিলির মেয়েদের মন মানসিকতা অনেক নিচু হয়। ওদের মতো মেয়েদের আমাদের ফ্যামিলির বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই। একটা অযোগ্য মেয়েকে তুমি এই বাড়ির বউ করে নিয়ে এসেছো রাবেয়া, অনেক বড় ভুল করেছো।
কি বলছো তুমি এসব? বাড়ির নতুন বউকে কেউ এসব কথা বলে? যা হবার হয়ে গেছে, এগুলো বাদ দাও, এগুলো নিয়ে আর বাড়াবাড়ি করার কোনো দরকার নেই।
বাদ দাও বললে তো আর বাদ দেওয়া যায় না। সে যেটা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে।
বাড়ির নতুন বউকে তুমি শাস্তি দিবে?
হ্যাঁ দেব। সে জামাইয়ের সঙ্গে বেয়াদবি করেছে, জামাইকে অপমান করেছে। এক্ষুনি সে জামাইয়ের কাছে গিয়ে মাপ চাইবে।
বাবা, আপনি আমার গুরুজন, আপনি যখন আদেশ করেছেন তাহলে আমাকে সেটা মানতেই হবে। আপনি যখন বলছেন দুলাভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে, তখন আমি দুলাভাইয়ের কাছে ক্ষমা চাইবো, আমার তাতে কোনো আপত্তি নেই। তাছাড়া ইচ্ছা কিংবা অনিচ্ছায় কেউ যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে তার কাছে ক্ষমা চেলে কেউ কখনো ছোট হয়ে যায় না।
যাও, এক্ষুনি গিয়ে ক্ষমা চাও।
জি যাচ্ছি।
আজকে বৌমার এই বাড়িতে প্রথম দিন, এই বৌমাকে তুমি অপমান করলে? বৌমার সাথে এমন ব্যবহারটা না করলেও পারতে।
হ্যাঁ, প্রথম দিনেই ওর সাথে এই ব্যবহার করে ওকে বুঝিয়ে দিলাম এ বাড়িতে অন্যায় করলে, দোষ করলে পার পাওয়া যাবে না। এ বাড়িতে থাকতে হলে প্রতিটি কাজ হিসাব করে বুঝে শুনে তারপর করতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। আর হ্যাঁ, ওকে তুমি এ বাড়ির নিয়ম কানুন রীতিনীতি ঠিকঠাক মতো বুঝিয়ে দেবে। আজ যে ভুল করেছে এ ভুল যেন আর কোনোদিন না করে।
দুলাভাই।
তুমি তুমি কেন আসছো এখানে? আবার অপমান করতে আসছো? তখন অপমান করার কি কিছু বাকি ছিল?
না দুলাভাই, আমি আপনাকে অপমান করতে আসিনি, আর তখন আমি আপনাকে ইচ্ছা করে অপমান করিনি। আপনি আমার স্বামীর দুলাভাই, আমার বড় ভাইয়ের মতো। আমি কেন আপনাকে অপমান করতে চাইবো বলুন?
তুমি ইচ্ছায় করো বা অনিচ্ছায় করো, অপমান তো আমাকে করেছো, তাই না?
জি, সেজন্যই তো আপনার কাছে ক্ষমা চেতে এসেছি।
আমি অনিচ্ছায় আপনার মনে কষ্ট দিয়ে ফেলেছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
বাহ, জুতা মেরে গরুদা, তখন সবার সামনে অপমান করে এখন আসছে সে ক্ষমা চাই।
ক্ষমা মহৎ গুণ, আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন। নিজের ছোট বোন মনে করে আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
দেখো, তুমি আমাকে ক্ষমা নিয়ে জ্ঞান দিতে এসো না। তখন তোমার ইচ্ছে হয়েছে আমাকে অপমান করছো, এখন আবার ইচ্ছে হয়েছে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ। আমারও যদি ইচ্ছে হয় আমি তোমার ক্ষমা করব, আমার যদি ইচ্ছে না হয় আমি তোমার ক্ষমা করব না। তুমি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যাও।
কিন্তু দুলাভাই।
এই মেয়ে, ও তোমাকে কি বললো শুনতে পাও নাই? যেতে বলেছে তোমাকে, যাও এখান থেকে, যাও। দাঁড়াইছো কেন? আরে তুমি কোথায় যাচ্ছ? আশ্চর্য তো।